আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব শীতের সবজি আলু ও গাজর দিয়ে দারুণ মজার বিকেলের একটি নাস্তার রেসিপি। তো এই নাস্তাটি খেতে কিন্তু খুবই দারুণ, বিকেলে চায়ের সাথেও কিন্তু খুব ভালো লাগবে। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো প্রথমে মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2 কাপ আটা। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি, দিয়ে দিচ্ছি এখানে রান্নার তেল। এখানে 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিয়েছি। তো এখন আমি হাত দিয়ে ঘষে ঘষে খুব ভালোভাবে মেখে নিব। আর এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে। তো এভাবে মুঠ হয়ে গেলে বোঝা যাবে এটা পারফেক্ট হয়েছে মাখানো। তো এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। আর একেবারে কিন্তু পানি দেওয়া যাবে না, তাতে কিন্তু পাতলাও হয়ে যেতে পারে। তো এখানে কিন্তু অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিব। তো এই তো আমি একটা ডো তৈরি করে নিয়ে নিয়েছি। তো এখন কিন্তু এটাকে আমি রেস্টে রেখে দিব কিছুক্ষণের জন্য ঢেকে। তো এই তো 20 মিনিট পরে চলে আসলাম, ডোটা কিন্তু সেট হয়ে গিয়েছে। তো আমি আবারও একটু ভালোভাবে মথে নিচ্ছি। তো এখন আমি ডোটাকে একটু মথে নিয়ে এটাকে লেচি কেটে নিব। তো আমি একটা ছুরির সাহায্যে কিন্তু এই যে লেচি কেটে নিয়ে নিয়েছি। তো এখান থেকে একটা লেচি নিয়ে এখন আমি একটা রুটির শেপ দিয়ে দিব। তো এই যে বেলে আমি একটা রুটি বেলে নিব। আর এই রুটিটা কিন্তু মোটা হলে হবে না, অনেকটাই পাতলা করতে হবে। তো এই তো আমি দেখিয়ে দিচ্ছি। আর রুটিটা কিন্তু বেশ বড় করিনি। তো এখানে কিন্তু এই যে পুরটা দিয়ে দিচ্ছি। আর এই পুরটা আমি আগেই বানিয়ে নিয়েছি গাজর আর হচ্ছে আলু দিয়ে, সামান্য হলুদ মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো সাথে অ্যাড করেছি ম্যাগি মশলা। তো আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কিন্তু এই পুরটা বানিয়ে নিতে পারবেন। তো এই পুরটা খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। তো এই যে আমি যেভাবে কাজটা করতেছি দুই সাইড থেকে কিন্তু এভাবে টেনে এই যে সিল করে দিচ্ছি। আর অবশ্যই একটু পানি লাগিয়ে নিলে কিন্তু খুব ভালো হবে, পানি লাগিয়ে নিতে হবে, এতে খুব ভালোভাবে সিল করা হয়ে যাবে। তো এই যে এখন আমি অপর সাইড থেকে টেনে এনে সিল করে দিব। তো দেখেই কিন্তু বুঝে নিতে হবে কিভাবে কাজটা করতেছি, একদম মোগলাই পরোটার মতো করেই। তো এই তো হয়ে গিয়েছে একটা নাস্তা তৈরি। তো এভাবে কিন্তু সবগুলো নাস্তা তৈরি করে নিব। এখন আমি ভাজার জন্য চুলায় চলে যাচ্ছি। এখানে যে আগে থেকেই তেল গরম করে নিয়ে নিচ্ছি প্যানের মধ্যে। এখন একটা একটা করে নাস্তা ছেড়ে দিচ্ছি ভাজার জন্য।
তো একসাথে কিন্তু আমি 4টি নাস্তা দিয়ে দিয়েছি। তো এখন একটা সাইড হয়ে যাওয়ার পরে এখন একটা প্যাসেলার দিয়ে উল্টিয়ে দিচ্ছি। তো এভাবেই কিন্তু এপাশ ওপাশ খুব ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব এবং খুব সুন্দর একটা কালার আসার পর আমি এগুলি তেলে থেকে তুলে নিব। তো এই তো দেখুন খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমি একটা যে হাতার সাহায্যে তুলে নিচ্ছি। একটা একটা করে তেলে থেকে আমি সমস্ত নাস্তাগুলো তুলে নিচ্ছি। তো আমার আজকে নাস্তা রেসিপিটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমন মজার মজার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো এই তো দেখুন নাস্তাগুলো দেখতে কেমন হয়েছে। তো এখন কিন্তু আমি এখান থেকে একটা নাস্তা ভেঙে দেখাচ্ছি বোঝার স্বার্থে যে এটা কীরকম দেখতেই বুঝতে পারছিলাম কতটা ক্রিস্পি মুচমুচে হয়েছে খুবই, আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। বিকেলের চায়ের সাথে অথবা বিকালের নাস্তায় খেতে কিন্তু দারুণ হবে। ভিতরটা কিন্তু পুরে ভরা আর পুরটা কিন্তু খুবই মজা হয়েছিল। আপনারা আপনার পছন্দ অনুযায়ী পুরটা বানিয়ে নেবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।